উদ্দেশ্য পূরণ করবেন। আর আপনি বেপরদা হয়ে চলবেন, আপনি এমনভাবে চলবেন আপনার পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে। এই বান্দিটা আল্লাহর প্রিয়তম বান্দি হতে পারে না। মায়েরে আমার, খালারা আমার, বোনেরা আমার, খবরদার খবরদার, আপনি বেপরদা হয়ে চলবেন না। নবীজি বললেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, যে মহিলারা পোশাক পরিধান করবে কিন্তু আপনার পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে। এখনকার বাজারে যাবেন, কমেদপুর বাজারে যাবেন, কতগুলো মেয়েদের দেখবেন একটাও ওড়না নাই, একটাও কোনো ড্রেস নাই, সারা দেহতে সারা শরীরে শুধু দেখবেন উলঙ্গ তো উলঙ্গ। কিছু কিছু মানুষকে তার দেহটাকে দেখাতে যাচ্ছে। মায়েরে আমার, খালারা আমার, এই জন্য বিশ্বনবী বলেছেন তারা পর্দা করে থাকবে, তার পোশাক পরবে কিন্তু তারপরও উলঙ্গ হয়ে থাকবে। খবরদার, আল্লাহর জান্নাত যেতে গেলে বেপর্দা হয়ে চলা যাবে না। আপনি আপনার স্বামীর জন্য আপনার দেহটাকে হালাল করা হয়েছে, আপনার স্বামীটাকে দেখাবেন, আপনি সেজে গুজে লিপস্টিক লাগিয়ে আসবেন, আপনি আলতা মেখে আসবেন, আপনি পাউডার করে আসবেন, আপনার স্বামীর জন্য বৈধ আছে, অন্য পর পুরুষকে দেখানো চলবে না। কিন্তু হতভাগা মুসলমান, বলতে লজ্জা লাগছে, খারাপ লাগছে, তবু আমি বলে দিলাম। তার কারণ কেন? এখনকার মহিলারা, এখনকার মায়েরা আমার, বোনেরা আমার, লিপস্টিক লাগিয়ে, ঠোঁট পালিশ লাগিয়ে আর পাউডার লাগিয়ে কাদেরকে দেখাচ্ছে? টোটোওয়ালাকে দেখিয়ে বলছে স্মার্টলি দেখাচ্ছে আর বিউটিফুল দেখাচ্ছে। কথা বলেন, আমার সঙ্গে একমত হন। এখনকার মায়েরা আমার, বোনেরা আমার, লিপস্টিক লাগিয়ে আর স্মার্টলি হয়ে বিউটিফুল হয়ে টোটোওয়ালাকে তার শরীর, তার দেহ দেখাচ্ছে কি দেখাচ্ছে না? একবার চিল্লা বলেন, দেখাচ্ছে না দেখাচ্ছে না? দেখাচ্ছে। আসলে দেখা উচিত ছিল তার স্বামীকে, তার স্বামীর জন্য সারা দেহটা তার বৈধ আছে, একমাত্র তার স্বামী ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। কিন্তু এখনকার মহিলারা, এখনকার মা বোনেরা পেট উদাম পেট উদাম এরকম আছে না নাই? আপনাদের গ্রামে বলেন, আছে না নাই? অনেকেই আছে, অনেকেই আছে। আমাদের মালদা ডিস্ট্রিক্টে কালিয়াচকে অহরহ আমি দেখাতে পারবো, বড় বড় বাজার যাচ্ছে। আপনি কলকাতা বাজার চলে যান, তাদের ড্রেস দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এখন এমনি তিন ছালার মা, কিছুদিন আগে একটা খবর পেলাম, একটা হকার আলোর সঙ্গে তিন ছেলের মা ভেঙে গেছে, তিন ছেলের মা ভেঙে গেছে একটা হকার আলোর সঙ্গে। কোথায় আছেন আপনি? কেন ভাগছে? নিজের পেট ওদাম, পিঠ ওদাম, তাকে আকৃষ্ট করছে কারা? মহিলারা। মহিলারাই তাকে আকৃষ্ট করছে। আজ থেকে পর্দার বিধানটা চালু হয়ে যাক, দেখবেন কি যে কোনো ছেলে তার দিকে তাকাতে পাবে না। কালো কালো যারা ড্রেস পরছে, পর্দা করছে।
কালো কালো যারা ড্রেস পরছে, যারা কালো কালো ড্রেস পরছে দেখবেন তাদের দেখে হৃদয় জুড়িয়ে যায়, সে মহিলাগুলোতে দেখি। কিন্তু খবরদার, স্ত্রীকে আপনি সম্মানের সঙ্গে আপনি আপনার স্ত্রীকে কি করুন, আপনার স্ত্রীকে বুরখা কিনে দেন, আপনার স্ত্রীর সারা দেহটা যেন ঢাকা থাকে, তাহলে পারে আপনার শরীরটা, আপনার দেহটা একমাত্র স্বামীর জন্য বৈধ আছে। কারণ মোহরানা দিয়ে এসছে কে, কষ্ট করে 10 টাকা দিয়ে এসছে আপনার স্বামীর জন্য, আপনার দেহটা ফিরে অন্য কাউরির জন্য দেখতে পাবে না। কিন্তু হাইরে লিপস্টিক, হাইরে লিপস্টিক আর ঠোঁট পালিশ, তাদের বাজার করতে করতে এক একটা আমার বন্ধু ফোন করছে, ভাই রে, আমাকে বলছে ভাই সিঙ্গেল ছিল ওই ভালো ছিল, এখন ঠোঁট পালিশ কিনতে আর লিপস্টিক কিনতে কিনতে যান চলে যাচ্ছে। কি বলবো দুঃখের বিষয়। কিছু কিছু বন্ধু বলে শেয়ার করে, তো কিনে দেন, মানা করবো না, স্ত্রীর পিছনেও খরচ করতে হবে, এটা বাস্তব। কিন্তু এখনকার মা বোনেরা এমন এমন ফ্যাশন, এমন এমন ডিজাইন দেখাচ্ছে, তাদের ডিজাইনের ছেলেগুলো দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে। আর এখনকার কিছু কিছু বুড়ো মানুষগুলো যাদের বয়স 60-70 হয়ে গেছে, তারা হয়তো 2 চশমা 4 চশমা হয়ে যাচ্ছে, তাদের চোখের ভোল্টেজ এরকম করে পাওয়ার বেড়ে যাচ্ছে। কিছু কিছু মহিলার দিকে এরকম তাকিয়ে তাকিয়ে আমার মতো ডগা ডগা চোখ করে দেখছে, কত নজর খারাপ করে দেখছে। এখনও কিছু কিছু বুড়ো দাদুগুলো আছে যারা বয়সপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু সুন্দর একটা মহিলা যদি চলে আসে, একটা সুন্দর যদি নারী চলে আসে, ডাগ্গা ডাগ্গা চোখ করে তার পাওয়ার বেড়ে যাবে। আর বলবে না দেখতে পাই না, বলবে দেখতে পাচ্ছি, এখন ঝকঝকে আলোর মতো দেখতে পাচ্ছি। অতএব পর্দা করলে পারে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। মা বোন পর্দা করে চলবেন। আর স্বামী যারা আছে খবরদার, আপনি এটা ওটা না ইউজ করতে দিয়ে আপনি পর্দার সহিত আপনার স্ত্রীকে নিয়ে যাবেন বাজার করতে, কেউ কিছু বলবে না। আপনাদের স্ত্রীদেরকে বুরখা কিনে দেবেন, হিজাব কিনে দেবেন, এটা দেখতে ভালো লাগবে। তার কারণ উপর থেকে নিচ পর্যন্ত যখনই আপনার শরীর ঢাকা থাকবে, কোনো পুরুষ আপনাকে আকৃষ্ট করতে পারবে না, শয়তানও ভাঙাবে না। আর এখন দেখেন স্টেশনে কি অবস্থায়, চলে যান এখন কমিতপুর, চলে যান হরিশ্চন্দ্রপুর স্টেশনে, সমস্ত আর উপর নিচ বোঝা যাচ্ছে, সমস্ত জিনিস বোঝা যাচ্ছে। এগুলো এই জন্য নারীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামে দেবে।